Tarapith Mahashasan, এখান থেকেই মা তারার সাধক বামদেব সিদ্ধিলাভ করেছিলেন। মা তারার একনিষ্ঠ সাধক বামদেব বামাক্ষ্যাপা নামেও পরিচিত ছিলেন। এখানেই রয়েছে সাধক বামদেবের সমাধি মন্দির। আমরা চলে এসেছি সন্ধেবেলায় tarapith মহাশ্মশানে সাধক বামদেবের সমাধি মন্দিরে। এখানেই দেখা হলো সাধক বামদেবের সমাধি মন্দিরের পূজারী ও তান্ত্রিক লক্ষণ মহাশয়ের সাথে, যিনি বললেন সাধক বামদেব সম্বন্ধে কিছু কথা। আমি যেখানটা দাঁড়িয়ে আছি তার বাঁদিকে হচ্ছে বাবা বশিষ্ঠ এবং বামদেবের সিদ্ধাসন। বামদেব ওখানে বসে সিদ্ধি লাভ করেছিলেন, মানে ওখানে মায়ের পদ্মাসন রয়েছে। আর সোজাসুজি হচ্ছে বাবা বামদেবের সমাধি মন্দির, যেখানে ওনাকে সমাধিস্থ করা হয়েছে। এইখানে বসে উনি সিদ্ধি লাভ করেছিলেন। আর এইটা হচ্ছে সোজাসুজি সমাধি মন্দির। আপনার নামটা কি?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম লক্ষণ বাবা, আমার বাড়ি হলো কামাখ্যা বাড়ি।
আচ্ছা
আমি বাবা সমাধি মন্দিরে থাকি।
আচ্ছা
আমি এখানে যখন 10 বছর বয়স তখন থেকে এখানে আছি।
আচ্ছা।
বাবা বামদেবের বাড়ি হলো যে আটলা গ্রাম। এখানে ছোট থেকে যাওয়া আসা করতো, ছোট থেকে যাওয়া আসা করতো, আর শিব বকুতলায় বসতো, এখানে বসতো। দিয়ে তারপর বাবা যখন একটুকু ই হলো, এই শিব এখানে পঞ্চমুণ্ডী আসন এখানে যেটা বলছেন, এখানে বাবা ধ্যানে যোগে বসে আছে। এবার বাবাকে ওই মারি ছলনা, কখনো বাঘ, কখনো হাতি, কখনো ঘোড়া, কোনো যত রকম ভূত প্রেত দত্তি দানা বাবাকে হা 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 করে ভয় দেখাচ্ছে, কিন্তু বাবাকে টলাইতে পারেনি। হ্যাঁ, মা এসে তখন শেষ বেলাতে নর্তকী নাচ লাগাইছিল, তারপরে করলো কি নর্তকী বিভীষিকা, সেই মারই ছলনা। এবার তারামা লাস্টে এলো, দিয়ে বলছে যা বামদেব তোর সিদ্ধি লাভ, আমাকে যখন ডাকবি তোর সঙ্গে আমি আছি। এবার কিন্তু মাকে বলছে, মা আমি কাশি যাব। তা বলছে কাশি যাবি? তুই যাস না, কাশি যেতে কষ্ট পাবি। আমি যতই কষ্ট পাই আমি যাবো। দিয়ে বামদেব করলো কি কাশি চলে গেল। তা লোকে যেটুকু না দেখতে পেয়েছে সেইটুকু না প্লেনের মতন চলে গেছে। ও তো মানে মহাপুরুষ ভগবান তিনি ছিল, আর সারা বিশ্বের লোককে টান ধরে নিয়েছে, ওরই কৃপা সব। তারপরে ওখানে কাশিতে মানে সব খাবার খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বামদেবকে কেউ শোধায় না, কেউ খেতেও দেয়নি। এবার বলছে না আমার সেই বড় মাই ভালো। কাশি থেকে, হ্যাঁ কাশি থেকে বেরিয়ে পড়লো। ওই যে বাবা ভক্ত, কাশি থেকে বেরিয়ে পড়লো। এবার এসে এই নদীর ধারে দেখুড়া গ্রামের ওখানে বসে গেল। এসে মা দেখছে এই কেউ চলে এসছে, মা চলে গেল ওর কাছে ছদ্মবেশে। নিয়ে বলছে যে এলো বাবা তো কোথা থেকে আসছিস? না তো মা আমি কাশি গিয়েছিলাম, আমার বড় মা যেতে নিষেধ করেছিল, কিন্তু আমি মার কথা শুনিনি, চলে আমি খুব কষ্ট পেয়েছি বা খুব ক্লান্ত হয়ে গেছি, আর চলতে পারি না। আর তো চলে এসছিস তো, এই তো আর বেশি দিন না। একটু মা ও বামদেব একটু আনমনে হয়েছে আর মা হারিয়ে গেছে। এই তো তোমার বড় মা এসছিলি, তা তোমাকে নিয়ে যেতে পারলি না, আমি কী করে যাই বলতো, আমাকে নিয়ে যেতে পারবি না কেন? এবার করলো কি, ও ন্যাঙট পরা ছিল, সে ন্যাঙট খুলে নদীতে ফেলে দিয়ে পেরিয়ে চলেছে, দুধার বান বন্যা ও বসে পেরিয়ে চলে এসেছিলো। এবার মনে করুন মন্দিরে এলো, মন্দিরে এসে বলছে যে পুজোর নৈবেদ্য সাজা আছে, আর এরপরে পান্ডারও বোধ হয় সেই ফাঁকে কোথাও হয়তো বিড়ি খেতে গেছে বা পেচ্ছাপ করতে গেছে, হাত ধুতে গেছে, যাই গেছে, একটা সুযোগ দিতে হবে তো। এবার বলছে মা আমাকে তো খুব ক্ষুধা পেয়ে গেছে, বলে তুই খা, তুই খাবি না? তাহলে আমি খেতে লাগলাম, সেই ভোগে লেগেছে খেতে। এবার পান্ডারা খুব মারধর করেছিল, তারা খুব কষ্ট পেয়েছিল। দিয়ে তারপর বামদেবের যখন মা দেহ রাখলো, তা বামদেবের মা দেহ রাখলো তো সবকে ভোজন করাবে। এখন সব নিমন্ত্রণ করে দিয়েছে 12টায়, কোনো রান্না নাই, কোনো প্যান্ডেল নাই, কিচ্ছু নাই। বাস এবার কেউ 11টায়, কেউ 10:30টায় এরকম সব চলে এসেছে। এই তো কোথাও রান্না নাই, কোথাও প্যান্ডেল নাই, তাহলে কোথায় কী হয়েছে? এই তো খেপার কথা সব চলে এলি। আচ্ছা দেখ টাইম কত বলেছে না তো 12টা। আচ্ছা 12টা বাজতে দে দেখি। এই 12টা যখন বাজছে তখন জয় তারা জয় তারা করতে করতে চলে এসছে। এবার যখন কাছাকাছি এলো, এই যে দেখ কী বলছে দেখ, কিছুই তো কিছু নাই। তা ঘর এই কাজকে এসেই বলছে থাম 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 থাম। আর তার আগে বলে গেছিল ঘরগুলো সব ধূপ ধোঁয়া দিয়ে তালা দিয়ে রেখে দিবি। এসে বলছে একটা তালা খোল ওই ঘরটার। তা দেখছি তো এক ঘর পাতা ভরা আছে, ওটা খোল, দেখছি তো গরম গরম ভাত, গরম গরম ভাপ উঠছে, একবার ভাত ঢালামো আছে।
আচ্ছা,
ওটা খোল, কোনো ঘরে শাক, কোনো ঘরে ডাল, কোনো ঘরে মাছ, কোনো ঘরে মাংস, কোনো ঘরে মিষ্টি, দই, একবারে পরিপূর্ণ সব গরম গরম ভাপ উঠছে।
এটা শুনেছি আমি।
দে বসুন দে, দে সব বসুন দিলে। আর যে তোমার বসুন দিয়ে ভাত টাত দিতে লেগেছে, কেবল খাবে খেতে লেগেছে, আর মেঘ লেগে গেল, প্রচণ্ড মেঘ, মেঘ ডাকছে আর জল পড়তে লেগেছে। তা বলছি বাহ, আমি এই মায়ের ভোজন করাবো, অত জল হবে বৃষ্টি হবে, কই হতো দেখি তোর কত দূর ক্ষমতা আছে। তা তিরশোল নিয়ে দেখে দেখেছিল, ওই দাগের বাইরে জল পড়েছিল।
দাগের বাইরে জল পড়েছিল, ভিতরে জল পড়েনি। আর লোক খাচ্ছে আর বলছে বাহ আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার, কোনো প্যান্ডেল নাই, কোনো রান্না ছিল না, বিনা রান্নাতে খাওয়া হয়েছে বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ বাবা, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি পছন্দ হয় ভিডিওটি তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হলে প্লিজ এটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওয়ে আবার দেখা হবে।